Welcome to our live Arpita daily blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে একটা কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হুম বল, উঠেই আছিস তো?
উঠবো
এই যে বুবলা পারমিশন নিতে এসছে পড়া থেকে উঠবে কিনা।
না,
বুবলার পরীক্ষা চলছে বন্ধুরা, বারোটা বাজছে আমি জানি।
বারোটা বেজে গেছে, জানিও না।
এটা লাইভ চলছে, যারা যারা জয়েন করেছে তারা সবাই দেখতে পাচ্ছে বারোটা বাজছে।
হ্যাঁ
ঠিক আছে, আমাকে এক গ্লাস জল দে তো বুবলা। ওটা নেবো না গ্লাসে, তো ঠিক আছে রাখ, আমার হাতে এখন একটু যা।
না
তো বন্ধুরা দেখো, এখানে আমি চলো রান্নাটা শুরু করি। পেঁয়াজ কেটেছি, দেখো দু দু রকম করে কেটেছি, কারণ একটা দেবো তোমার মাছের ডিমটাই আর একটা রান্নাতে লাগবে।
তুমি যেটা সেই দিন বানিয়েছিলে না, অমনি করে বানাবে।
কাঁচা লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা চিড়েছি। এইখানে দেখো রসুন বেটেছি, আদা বেটেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে মাছের ডিম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার এটার মধ্যে কি কি লাগবে সেগুলো দিই। হুম হ্যাঁ বাবা, সেদিনের মতনই করবো।
সেই দিনকে মতো করে।
আসলে একদিন তোমাদের সাথে এটা না আমি ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করছিলাম, তখন এই মিনি গ্যাসের আমার এই ওভেনটা খারাপ হয়ে গেছিলো, নিয়ে রান্না করতে করতে একদম দুম করে এমনভাবে ইয়ে হয়ে গেছিলো গ্যাসটা যে আমি আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, রান্নাটা আমার বন্ধ হয়ে গেছিলো করা। তো সেই জন্য আজকে ভাবলাম আবার একবার লাইভেই শেয়ার করে দিই, কারণ অনেক রেসিপি তোমার আজকের ব্লগে দিয়ে দিয়েছি। তো দেখো এই দেখো নুন দেওয়ার পর এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ। তো বন্ধুরা আমার লাইভটাতে ইয়েটা ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা একটু প্লিজ কমেন্টে তোমরা জানিও তো। এরপর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চলো মশলাটাতে না একটুখানি লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখে দিই,
আজকে আমাকে এই গাড়িটা কেন নিয়ে গেছে?
বাবার সাইকেলটা পাংচার হয়ে গেছে সেই জন্য। এই প্লেন যাচ্ছে না, চলো প্লেন যাচ্ছে বন্ধুরা, দেখো জিরে গুঁড়ো দিলাম, ঠিক আছে।
হুম,
চলো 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 প্লেন দেখবো আমরা। এই যা কি হয়ে গেল, কোথায়?
হেলিকপ্টার হেলিকপ্টার, ওই উপরে দেখো।
হ্যাঁ এইবার এইটা হয়ে গেল রে, যা।
ঠিক হয়েছে, চলো দেখে না, নিজে দেখে না।
হ্যাঁ বন্ধু, তোমাদের আর কি দেখাবো, কি হয়ে গেল রে, কি হয়ে গেল
রোটেট করে ডিভাইসটা কেমনি হবে তবে না।
কে জানে। তোমাদেরকে আর এরোপ্লেনটা দেখাতে পারলাম না, একদম সামনে সামনে আকাশ দিয়ে প্লেনটা উড়ে গেল। তো আমার লাইফটাতে কি সেটিং এর গন্ডগোল হয়ে গেছিল কে জানে।
যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেন চোখ করে নিজেও দেখতে পেলে না। তো চলো,
হেলিকপ্টার যাচ্ছিল, এরোপ্লেন যায়নি, অনেক সামনে যাচ্ছিল।
হ্যাঁ হেলিকপ্টার যাচ্ছিল, অনেক সামনে যাচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না। কি যে মানে হচ্ছে আজকাল ইউটিউব কি কি যে বের করে দিচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। এক তো আমার টাইটেল থাম্বনেল সব চেঞ্জ হয়ে যাচ্ছে, অটো ড্রাফট হয়ে যাচ্ছে। প্রচুর কমেন্ট আসছে, দিদিভাই তুমি কি এখন ইংরেজিতে করছো নাকি? কিন্তু আমি ইংরেজিতে করছি না। যারা ইংরেজিতে আমার ভিডিও দেখতে পাচ্ছ তারা কি করবে বলো তো, সেটিং এ মানে ভিডিওটা অন করে দেখবে এই এই দিকে ডান দিকে একটা সেটিং এর অপশন আসছে লং ভিডিওতে, সেই সেটিং এ ক্লিক করে দেখবে একটা অটো ট্র্যাক বলে অপশন আসবে, সেখানে ক্লিক করবে, দেখবে তোমার বেঙ্গলি বা ইংলিশ করা থাকে, তো সেখানে বেঙ্গলি করে তোমরা দেখে নিও। আর যদি শর্টস গুলো আসছে তোমার, তো শর্টসেরও সেম জিনিস, ডান দিকে থ্রি ডট থাকবে, সেই থ্রি ডটে ক্লিক করলেই অপশন আসবে অনেকগুলো, তার মধ্যে অটো ট্র্যাক থাকবে, সেখান থেকে তোমাদেরকে করে নিতে হবে হচ্ছে বেঙ্গলি। তো এই হচ্ছে। আর লাইভটাতে তোমাদের সঙ্গে হেলিকপ্টার শেয়ার করতে গিয়ে কি হয়ে গেল কে জানে, আর দেখতেই পেলাম না। তো চলো, মানে বুঝতেই পারছি না তো, এই দেখো কি হচ্ছে, হ্যাং হচ্ছে মোবাইলটা মনে হয় এবারে, মোবাইলের আর দোষ কি। তো দেখো এখানে নুন হলুদ দিয়েছিলাম, এখানে জিরে গুঁড়োটা খালি ভিজিয়েছি আদা রসুনের সাথে, আর ধনে গুঁড়োটা ভিজাবো বললাম, তা করতেই তো ওদিকে ওইসব হলো, মানে প্লেন ট্লেনে যাওয়া। তো দেখো এখানে ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। এই হচ্ছে মশলা এটার। আর ডিমে লাগবে হচ্ছে তোমার একটুখানি বেসন, আমি এটা বের করে রেখেছি, এটা আমি গুলেও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু বললাম না লাইভ যখন করছি তখন লাইভেই করি, আর লাইভ করার পর রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আমার কি যে অবস্থা হবে সেটা আমি বুঝতে পারছি। তো চলো এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কুচানো পেঁয়াজগুলো এর মধ্যে। এই বুবলা, বুবলা, ও ঠিক আছে, তুই ওপরে আছিস, ঠিক আছে, দাঁড়া ওটা এবার একটু গুলতে হবে, ঠিক আছে? কিছু না কিছু না, তো হাতটা ধুয়ে নি, এই আঁশ নিরামিষ হাত ধোয়া তো পঞ্চাশ বার লেগেই থাকে। কিছু বলিনি রে, থাক। চলো ক্যামেরাটা সেট করে নি। মাইকটাও গেল খারাপ হয়ে, যে ভাই একটুখানি ইয়ে করে বলবো সেটাও হয় না। তো চলো অল্প একটু এতে আমার জল লাগবে, এরপর এটা আমি গুলে নেব, ঠিক আছে? যেরকমটা ডিমের অমলেট করার জন্য ইয়ে হয় গুলি, সে যেভাবে এটাকে গুলে নিতে হবে ভালো করে। মাছের ডিমের বড়া করেও কিন্তু তোমরা এই রেসিপিটা বানাতে পারবে, কিন্তু সেক্ষেত্রে কি হয়, মাছের ডিমের বড়া করলে দেখবে তুমি মাছের ডিমগুলো না অনেক সময় শক্ত হয়ে যায়, মানে বড়াগুলো খেতে ভালো লাগে না। আর এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু এত সফট হবে, তোমরা একবার বানালে আর মানে বড়া করে রান্না করতেই চাইবে না, বলবে না এইভাবেই করবো, এতটা ভালো হয় খেতে। তো দেখো আমি গুলে নিয়েছি, এই যে এইরকম ভাবে গুলতে হবে। তো চলো কড়াইটা এবারে গরম হতে দিই।
আমি আমি একটা লাইটে ফিফটি রুপিস দুর্গা পুজোর জন্য।
হুম, এখন দুর্গাপুজো অনেক দেরি, এখন তুই কোথাও কিছু কিনতে যাবি না।
না যাবো, চললাম বাড়ি আছে আমার কাছে।
আর তুই ফিফটি রুপিস কোথায় পেলি? না না, উল্লা উল্লা ভাবে খরচা করিস না,
না।
কথা শুনবি না। তো বন্ধুরা ওটা আমি এখন গুলে নিয়েছি। এরপর চলো রান্নাটা এবার শেয়ার করি তোমাদের সাথে। গ্যাসটা জ্বালি। তো এটা না আমার আরেকটু মনে হচ্ছে তোমার বেসন লাগবে, তাই আমি আরেকটুখানি বেসন দিচ্ছি, একটু বেশি মানে তোমার পাতলা হয়ে গেল সেই জন্য। তো ওটা তোমরা একটু দেখে নিও, কম বেশি জলটা একটু দেখে নেবে। জলটা আসলে ওই হাতে করে দিলাম তো ওই কারণে। তো চলো গ্যাসটা জ্বালি, কড়াইটা ভালো করে গরম হোক। তো বন্ধুরা কড়াই কিন্তু সুন্দর গরম হয়ে গেছে। তারপরে এদিকে আমার এদিকে স্ট্যান্ডটাও খুলছে, থাক দরকার নেই। তো চলো এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো হচ্ছে তেল। এটাতে কিন্তু বেশি বড়া ভাজার মতো অত তেলও লাগে না। তো দেখতেই পাচ্ছ এই টেবিল চামচের আমি দিয়ে দিলাম তিন চামচ মতো তেল। তো এরপর আমি দিয়ে দেবো হচ্ছে মাছের ডিমের যে গুলুনিটা সেটা। তো এটা হতে অল্প একটু সময় লাগবে, অল্প কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম।
এখনই এত বৃষ্টি দিয়েছিল যে কি বলবো, বৃষ্টিতে আজকে ভেবেছিলাম কি রোদটা সুন্দর দিয়েছে, তাহলে পরে একটুখানি কাপড় জামাগুলো রোদে দেব, কিন্তু এমন বৃষ্টি আরম্ভ হলো, আবার বৃষ্টি ছেড়ে দেখো কত পটপটে রোদ দিয়েছে, দেখেছো? এই দেখো, সিলটা আমার তোলা হয়নি, তুলতে হবে। আজকে সারাদিন কিভাবে কেটে গেল জানো? কালকের ব্লগ ভিডিওটা রাত্রে এডিট করে রেখেছিলাম, সকালে যখন পোস্ট করলাম তো দুটোর সময় আসে, প্রিমিয়ারে ছিল, দেখছি কপিরাইট এসছে। এবার সেটা ডিলিট করে আবার ভিডিওটা এডিট করলাম নতুন করে, গানগুলো সব বাদ দিলাম, একটা অন্য মিউজিক দিলাম, তারপর আবার আপলোড করে আবার দেখছি কপিরাইট এসছে, আবার সেটাকে ডিলিট করতে হলো, আবার নতুন করে এডিট করলাম, তিনবার ভিডিওটাকে এডিট করলাম, তারপর মানে সব গান টান একদম ডিলিট করে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিওটা আজকে পোস্ট করেছি। তোমরা দুপুর দুটোর সময় দেখে নিও। তো তারপর দেখলাম না কপিরাইট আসেনি, বললাম বাবা এবার শান্তি হয়েছে। তো এই করে করে না আমার সময়টা ওইদিকে চলে গেল, তাছাড়া ঘরের কাজ তো রয়েইছে। চলো দেখে নি, তোরা এবার লেগে যেতে পারে। এটা খুব একটা বেশি টাইম লাগে না হতে, ঠিক আছে? তোমরা একবার করে যারা নতুন করবে প্রথমবার, আমার তো সময়টা মানে ইয়ে হয়ে গেছে, তোমরা যারা প্রথমবার করবে একটু করে ঢাকা খুলে দেখে নেবে একবার করে। তো এটা আমাকে এখন উল্টাতে হবে, সাবধানের সঙ্গে উল্টাতে হবে। তোমরা চাইলে এটা ফ্রাইং প্যানেও করতে পারো, ঠিক আছে? অনেকটা পরিমাণে আমাদের ডিমটা ছিল জানো তো, সেই কারণেই একটু বেশি হয়ে যাচ্ছে। এটা আর একটুখানি আমি যে মাঝখানে জমেছিল না সেটাকে বের করে দিলাম, তাহলে এটা হয়ে যাবে সুন্দর করে। এটাকে তোমরা মাছের ডিমের অমলেটও বলতে পারো, একদম অমলেট টাইপেরই হয় আর খেতেও খুব সুস্বাদু লাগে, একদম সফট হবে না। আর একটু ঢেকে দিলাম। তো এইটা না এতক্ষণ মানে এরকম ভাবে লাগে না বন্ধুরা, একটু জলটা তোমরা মেপে দিও, আমি জলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম সে কারণে আমার এতক্ষণ সময় লাগছে। আর জলটা যদি একটু কম দেবে, মানে যেরকমটা তোমার ডিমের অমলেটের কন্টেন্ট থাকে সেই রকম ভাবে যদি বানাও না, তাহলে দেখবে এতক্ষণ লাগবে না। তাও খুব একটা সময় লাগেনি। তলায় কিন্তু লেগে যায় না, ঠিক আছে? তলায় লেগে যায় না, ওটা তোমাদের একদমই মানে চিন্তা নেই যে আমাদের তলায় যদি লেগে যায় কি করে উল্টাবো, কি করে কি করবো, সেটা কিছু চিন্তা নেই। জাস্ট এরকম করে নিয়ে এরকম করে উল্টে দেবে।
তারপর বন্ধুরা এরকম পিস পিস করে কেটে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কেটে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই একবারে। তোমরা চাইলে থালাতেও কেটে নিতে পারো, ঠিক আছে? খুব নরম হয়, দেখবে তোমরা যখন বানাবে তখন বুঝতে পারবে। তো দেখো কি সুন্দর পিস পিস করে কাটা যাচ্ছে এগুলো। তো আর একটুখানি তেল দিয়ে দিই, এতে করে ভালো হবে, টেস্ট হবে। তো অত ভালো পাকা রাঁধুনি তো নয়, কিন্তু একটু চেষ্টা করি বন্ধুরা নতুনত্ব কিছু করবার, আর খেতেও দেখি ভালো হয়, সেই জন্য একটু ভরসা পাই, এই আর কি। তো দেখো বন্ধুরা এটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, আর এক পিঠ উল্টে পাল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো তোমরা বুঝতে পারছো দু পিঠই কিন্তু সুন্দর করে আমার হয়ে গেছে, আর মাঝখানটা পুরো একদম নরম নরম থাকে। এটা যখনই তোমরা ঝোলে দেবে না তখনই এত সুন্দর হয়ে যাবে, মানে মধ্যখানটাতে বেশ নুন ঝাল মশলা যেগুলো আমি বানাবো এবং গ্রেভিটা সেগুলোও ঢুকবে, হ্যাঁ খুব ভালো হবে। তো চলো এখন আমি এই পিসগুলো সব তুলে নিই। তো এইটা আমি কড়াইয়ে করে করলাম, তোমরা যদি ফ্রাইং প্যানে করো তাহলে কিন্তু খুব সুন্দর করে কাটতে তোমাদের সুবিধে হবে। আর আমাদের কড়াইয়ে বুঝতেই পারছো তো, কড়াইয়ের মধ্যেখানটাতে একটু জমে যায়, তো সেই জন্য অল্প একটু অসুবিধে হয়, না হওয়া হয় না। তো যেহেতু অনেকবার করেছি তার জন্য আমার এখন আর অতটা অসুবিধে লাগে না।
এর কোথায় পঞ্চাশ টাকা লাভ হয়ে গেল আমার। আচ্ছা দাও খাই।
দাঁড়া এখন হচ্ছে,
আর কত হবে?
নে।
তুমি কেমন করে নেবো? আমাকে বাটি দাও।
বাটিটা নিয়ে আয় বুবলা, আমি কিন্তু এখন রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, আমার চান করতে দেরি হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি সব পিসগুলো আমি তুলে নিয়েছি থালার মধ্যে, দেখো।
ঘি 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 ঘি।
হ্যাঁ ওই কুরকুরিগুলো দিয়ে দাও, নে বাটিটা সামনে নিয়ে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই যে একদম পিস পিস করে কেটে নিয়েছি, তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, তোমাদের একটা হাতে নিয়ে দেখাই। এই যে চলো এবার রান্নাটা করি। উফ, কি করছিস? এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প একটু পাঁচফোড়ন, তো অল্প একটু নুন দিলাম। এরপর কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো। ভালো লাগছে, নরম নরম ভালো হয়। তো বন্ধুরা বুবলা বলছে দারুণ লাগছে খেতে বড়াগুলো, খুব নরম হয়, এত নরম হয় না, তোমরা যদি একবার বানাবে তাহলে বুঝতে পারবে। আর ভেঙে যাওয়ার ভয় নেই, একদমই ভেঙে যাওয়ার ভয় নেই, খুব সুন্দর পিস পিস করে কাটাও যায়। তো দেখো এখন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করতে ভুলো না, যাতে রান্নাটা সবাই করতে পারে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও তোমরা জানিও আমাকে, আমার খুব ভালো লাগবে।
কি এই নে, ফুসফুস করে বলছিস কেন? লাইট চলছে বলে নাকি? বুবলা আর এক পিস ডিমের বড়া নেবে, কানে কানে বলছে লাইভ চলছে, সবাই শুনতে পেয়ে যাবে সেই জন্য। বুগলা ভাজতে ভাজতে গরম গরম খুব নরম থাকে, খেতে ভালোই লাগে। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা আমার হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এরপর আমি এক এক করে মশলা দিয়ে কষিয়ে নেব। প্রথমে দিলাম রসুন বাটা, একদম ময়ে ময়ে থেকেও আরো যদি কিছু থাকে সেইটা, ময়ে ময়ে থেকেও আরো যদি কিছু থাকে সেইটা। আর ঠিক আছে, তো লাড়ি লাড়ি একটু জল দে না, জল একটু আদা দিলাম, এটা একটু জল দে বাটিটাতে মশলা। তো বন্ধুরা এর মধ্যে জিরে ধনে শুকনো লঙ্কার পেস্টটা রয়েছে, এরপর হলুদ দিয়ে দিলাম। আর একটু নুন লাগবে তাই নুন দিলাম। লঙ্কার ঝাঁঝ। তো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে।
রাবেয়া খাতুন লিখেছে হাই। হাই রাবেয়া খাতুন, কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমার ভিডিও? তো এই লঙ্কাগুলো কষানো হচ্ছে তো সেই কারণে খুব ঝাঁঝ উঠছে। এটাই তো লাইভ ভিডিও আর ব্লগ ভিডিওর মধ্যে তফাৎ। ব্লগ ভিডিও তো একটা সাজানো গোছানো সুন্দর ভিডিও হয়, আর লাইভ ভিডিওর মধ্যে অরিজিনালিটি থাকে। একটা রান্না করতে গেলে যতক্ষণ সেই রান্নাটা না কমপ্লিট হয় ততক্ষণ কি কি হয় সবটাই কিন্তু লাইভ রান্নাতে আমরা শেয়ার করি, আর তোমরা সেগুলো সব জানতে পারো। এই যেমন ধরো মাছের ডিমের যখন আমি ধোকাগুলো ওঠাচ্ছিলাম ধোকার মধ্যে করে, তখন কিন্তু একবারে ওটা হয়নি, যেহেতু কড়াইয়ের মাঝখানটাতে ডিমটা একটু জমেছিল, তো সেটা আমি উল্টাতে গিয়ে দেখলাম যে ওখানটা একটুখানি গড়িয়ে আসছে, তো সেটা গড়িয়ে দিলাম। তারপর যে ব্যালেন্স করে কাটলাম উল্টালাম, সেটা কিন্তু একটা ব্লগে দেখায় না কখনোই। ব্লগে এই রান্নাটা দেখলে কি করবে, তেলের ওপরে মাছের ডিমের গুলুনিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস উল্টে পিস করে কেটে নিলাম, এইটুকু দেখাতাম। তো এইটাই আর কি। দেখো এখানে কিন্তু মশলা সুন্দর কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম খুব ঝাল। এরপর এই যে সফট সফট মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে পিসগুলো। আর ঠান্ডা হলে পরে একদম মানে যেরকম নরম ছিল তার থেকে অল্প একটু টেনেও আসে, কিন্তু ভেতরটা না দেখো নরম আছে, দেখেছো? এই দেখো ভেতরটা একদমই নরম আছে, স্পঞ্জি আছে, এর মধ্যে নুন ঝাল মশলা সুন্দর ঢুকবে। তো এটা আমি কিভাবে বানালাম যারা এখন জয়েন করছো লাইভে তারা অবশ্যই আর একবার দেখে নিও লাইভ ভিডিও শেষ হয়ে যাওয়ার পর। এটাতে তেলটাও কম টান মানে লাগে বড়া ভাজতে গিয়ে, বড়া ভাজার থেকে, আর খেতেও ভালো হয়। এমনি যদি মাছের ডিমের পকোড়া বানিয়ে খাও সেটা আলাদা, কিন্তু যদি এরকম ভাবে ডালনা করো তখন কিন্তু আমি বলবো যে এইভাবেই বড়াগুলো বানাবে, তাহলে ভালো হবে খেতে। মানে ঝোলের যে স্বাদ সেটা তোমরা মাছের ডিমের এই বড়াগুলোর ভেতরেও পেয়ে যাবে। তো এটা কিন্তু একদম মাখো মাখো হয়, খুব বেশি ঝোল হবে না। তো দেখো এখন কিন্তু ভেঙে যাচ্ছে না, আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো একটুখানি কম আছে, ফুটিয়ে নিব, তাহলে রেডি হয়ে যাবে মাছের ডিমের ডালনা। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। তো আর একটু জল লাগবে, কারণ এটা কিন্তু একদমই টেনে যাবে। তো আর একটু পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। আর এতে যেটা পড়বে সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, অবশ্যই একটা লাইক দিও মনোবল বাড়ানোর জন্য।
আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও। রাবাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আরও অনেকে জয়েন করেছো, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। তো দেখো মাছের ডিমের ডালনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো লাইভে রান্নাটা শেয়ার করলাম, আশা করি তোমরা বুঝেই গেছো যে এটা করাটা কতটা সহজ। আর যেদিন বানাবে সেদিন বুঝতে পারবে যে এটার টেস্টটা কতটা বেস্ট। চলো আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।